নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রায়দিঘিতে পুজোর উদ্বোধনে যাচ্ছিলেন এবং সেই পুজোর উদ্বোধনে গিয়ে যেটা আমরা দেখলাম যে তিনি বিক্ষোভের সম্মুখীন হলেন। রায়দিঘিতে পুজোর উদ্বোধনে যাচ্ছিলেন এবং সেই যাওয়ার পথে মথুরাপুরের মন্দির বাজারে আমরা দেখতে পেলাম যে সেখানে বিক্ষোভ প্রদর্শিত হলো। তৃণমূলের একজন নেত্রী, তার নেতৃত্বে বিজেপির নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একেবারে বিক্ষোভ প্রকাশ করলেন। তার গাড়িতে রীতিমতো টর্চার করা হলো, তার গাড়ি ভাঙচুর করার প্রয়াস চেষ্টা করা হলো, নানান রকমভাবে গাড়ির মধ্যে ধাক্কা মারা হলো। শুভেন্দু অধিকারী কিন্তু ভীষণভাবে ক্ষিপ্ত এবং তিনি একেবারে এই বিক্ষোভকে ঘিরে ক্ষোভ উগরে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে যেভাবে ঘটনাগুলো ঘটছে, যেভাবে ঘটনা চলছে, তাতে 355 বা 356 কেন হবে না, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। বারবার করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিরোধীর ওপরে আক্রমণ হচ্ছে, বিরোধী দলনেতার ওপরে আক্রমণ হচ্ছে, বিরোধী নেতা নেত্রীরা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন তাদের ওপরে আক্রমণ হচ্ছে, তাদেরকে মেরে হাসপাতালে ভর্তি করিয়ে দেওয়া হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে কেন 355 356 ধারা জারি হবে না পশ্চিমবঙ্গে? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছেন এবং এই প্রশ্ন তুলছেন শুধু নয়, এই প্রশ্নটাই কিন্তু এখন রীতিমতো একেবারে প্রধান হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আমাদের কাছে কয়েকটি প্রশ্ন। মন্দির তলায় যখন মথুরাপুরের মন্দির বাজারে যখন শুভেন্দু অধিকারীর কনভয়ে গিয়ে পৌঁছলো, তখন তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছিলেন কারা? মহিলারা। প্রশ্ন হচ্ছে, বারবার আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মহিলাদেরকে সামনে রেখে শুভেন্দু অধিকারীকে আটকাবার চেষ্টা হচ্ছে। এতটা নিচ শ্রেণীর মানুষ তৃণমূল কংগ্রেসে আছেন কি করে?
মানে তৃণমূল কংগ্রেসটা এতটা নিকৃষ্ট হতে পারে, এটা কিন্তু ভাবা যায় না। আসলে মুখ্যমন্ত্রীর মাথায় একটা যে ব্রেন আছে, এই ব্রেনটাই হচ্ছে তিনি নিজে একজন নিকৃষ্ট মানের মানুষ, এবং যার ফলে তার দলের যত নেতা নেত্রীরা আছেন প্রত্যেকের মধ্যে নিকৃষ্টতম যে চেহারা, সেই চেহারা, সেই মনুষ্যত্ব ভেতরে প্রবেশ করেছে। এবং যার ফলে বারবার করে আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারীকে আটকাতে মহিলাদেরকে পাঠানো হচ্ছে। এর মানেটা কি? এর মানেটা কি? সাধারণ মানুষ প্রশ্ন তুলছে যে আর কত নিচে নামবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদিও তিনি এতটাই নিচে নেমে গেছেন, আর নিচে নামার জায়গা নেই, এবারে সোজা ফেটে একেবারে এই ভূখণ্ড থেকে বেরিয়ে যাবেন। সেই সময় এসে গেছে, সেই সময়ের একেবারে তাড়াতাড়ি কাছাকাছি চলে এসছে। আমাদের কাছে কয়েকটি প্রশ্ন হচ্ছে, বলা হচ্ছে যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে এই বিক্ষোভ নাকি দেখানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, শুভেন্দু অধিকারী কি কেন্দ্রীয় কোনো মন্ত্রী? নয়। শুভেন্দু অধিকারী কি কোনো সাংসদ? নয়। তাহলে তাকে দাঁড় করিয়ে, তার গাড়িকে দাঁড় করিয়ে তার গাড়ির সামনে বিক্ষোভ দেখানোর মানেটা কি? কিসের কারণে তাকে বিক্ষোভ দেখানো হচ্ছে? তিনি এই মুহূর্তে বিরোধী দলনেতা, তিনি এই মুহূর্তে বাংলার একজন বিধায়ক, তার কোনো ক্ষমতা নেই। পশ্চিমবঙ্গে শাসনকালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে শাসন চলছে, সেই শাসন ব্যবস্থায় তার কোনো ক্ষমতা নেই, তার কোনো অংশীদারিত্ব নেই। তিনি শুধুমাত্র একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা, না তিনি সাংসদ, না তিনি সেন্ট্রালের কোনো মন্ত্রী, না তিনি মন্ত্রিত্ব পেয়েছেন, কোনো কিছুই না। তাহলে তাকে এইভাবে হ্যারাসমেন্ট করার অধিকার কে দিয়েছে? এই প্রশ্ন কিন্তু উঠছে। কারণ শুভেন্দু অধিকারীর যেখানে যাচ্ছেন সেখানেই কিন্তু তাকে বারবার করে বিক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে। তার গাড়ি ভাঙচুর করার চেষ্টা চলছে, তার গাড়িতে লাঠি মারা হচ্ছে, তার গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং বিশেষ করে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কুরুচিকর, একেবারে যতটা নিচ শ্রেণীর, নিচ টাইপের যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বের জন্য তৃণমূল কংগ্রেসের মহিলারা তারা বিক্ষোভ দেখাচ্ছেন বারবার করে শুভেন্দু অধিকারীকে। এটা কেন? বারবার করে আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীকে আটকাবার চেষ্টা হচ্ছে, বারবার করে দেখতে পাচ্ছি যে মহিলারা শুভেন্দু অধিকারীকে আটকাচ্ছেন, কখনো মহিলা পুলিশ আটকাচ্ছেন, কখনো তৃণমূলের মহিলা বাহিনী আটকাচ্ছেন। প্রশ্ন হচ্ছে কেন? আর কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে শুভেন্দু অধিকারীকে আটকে শুভেন্দু অধিকারীর সামনে বিক্ষোভ দেখিয়ে লাভটা কি আছে?
আসলে এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে শুভেন্দু অধিকারীকে বারবার আক্রমণের চেষ্টা চলছে। বিরোধী দল নেতাদের, বিরোধী যারা করছেন তাদের উপরে আক্রমণের প্রচেষ্টা। রাজ্যে যে আইন শৃঙ্খলা নেই, রাজ্যে যে সম্পূর্ণ একেবারে একটা গুন্ডা রাজ চলছে, একেবারে গুন্ডা রাজ দ্বারা রাজ্যকে চালিত করা হচ্ছে, এটা তার প্রকৃত উদাহরণ। তাই 355 বা 356 ধারা জারি হবে না কেন, এই নিয়ে কিন্তু বারবার প্রশ্নচিহ্ন উঠছে। সাধারণ মানুষ তারা কিন্তু বলছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে রাজ্যটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছেন, তার নেতৃত্বে যেভাবে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, যেভাবে বিরোধী দলের নেতাদের উপরে আক্রমণ হচ্ছে, এইভাবে যদি চলতে থাকে কেন 355 বা 356 ধারা জারি হবে না? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছেন এবং সেই প্রশ্নও কিন্তু আমরা তুলছি যে যেখানে শুভেন্দু অধিকারী কোনো রকমের সাংসদ নন, যেখানে তিনি কেন্দ্রীয় কোনো মন্ত্রী নন, তাহলে কেন্দ্রের বঞ্চনা নিয়ে তাকে তার গাড়ি আটকে তার গাড়ির ওপরে হামলা করে এই ধরনের বিক্ষোভ প্রদর্শিতর মানেটা কি? কোন কারণে, কিসের জন্য এবং কোন জিনিসটাকে অন্যদিকে পরিচালনা করার জন্য এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে? আমরা দেখেছি তার নিয়ে যাওয়ার জন্য সেখানেও কিন্তু যারা বিরোধী তাদের উপরে আক্রমণ হয়েছে, রীতিমতো হাসপাতালে ভর্তি করানো হয়েছে খগেন মুর্মুকে, তিনি দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন। তো এই রকম পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গে কেন 355, 356 ধারা জারি হবে না, এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। আর দর্শক, আমরা একটাই কথা বলবো, শুভেন্দু অধিকারী কিন্তু এই পার্টিকুলার বিষয়ে কিন্তু ব্যাপকভাবে ক্ষিপ্ত। তিনি বলছেন যে আমাকে 20 জন মিলে সিকিউরিটি দেন, আমি তো নয় বেরিয়ে যেতে পারবো, কিন্তু সাধারণ মানুষ তাদের ওপর যদি এই ধরনের আক্রমণ হয় তারা কি করবে? এবং আমি আজকে যখন যাচ্ছি, আমি কিন্তু কোনো বিজেপির ঝান্ডা নিয়ে যাচ্ছি না, আমি হিন্দু ধর্মে বিশ্বাস করি, হিন্দু সনাতনী ধর্মের ঘরের ছেলে। আমি যাচ্ছি পুজো উদ্বোধন করতে এবং সেই পুজো উদ্বোধনও করতে দিচ্ছে না আমাকে দিয়ে। এই রকম নির্লজ্জ সরকার আর কি হতে পারে? এই ধরনের একেবারে তীব্র ভাষায় শুভেন্দু অধিকারী কিন্তু আক্রমণ করেছেন এবং আমরা মনে করি এটা একটা যথার্থ আক্রমণ, কারণ শুভেন্দু অধিকারীকে যেভাবে বারবার করে আক্রমণ করা হচ্ছে, বারবার করে তার গাড়িকে আটকে রেখে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং যে বিক্ষোভের কোনো মানেই হয় না, কারণ শুভেন্দু অধিকারী কেন্দ্রের কোনো মন্ত্রী নয়, তিনি কোনো সাংসদ নন, তাকে আক্রমণ করে কোনো বিশেষ কিছু লাভ হবে বলে কোনোভাবেই মনে করা হয় না। তারপরেও তাকে ঘিরে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে পশ্চিমবঙ্গে। তাই 355, 356 ধারা জারি করা অবশ্যই দরকার পশ্চিমবঙ্গে বলে সাধারণ মানুষ মনে করছে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।